কিস্তিতে অ্যাপ্লিকেশন করার জন্য কি প্রয়োজন, এটা নিয়ে অনেকে কনফিউশন থাকেন, তবে আমি একটু ক্লিয়ার করে দেই। কিস্তিতে ফোন নিতে গেলে আপনার তিনটা ডকুমেন্ট আমার দোকানে নিয়ে আসতে হবে। এক, আপনার ভোটার আইডি কার্ড। দুই, দেওয়া আছে আস্ক এ এর জন্য স্পেশাল একটি বাটন দেওয়া আছে। এই বাটনটা ক্লিক করে এই ফোনের সেভেন্টি পার্সেন্ট কাজ আপনি অনায়াসে ফোন ইউজ না করেও করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raahil B D Vlogs আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। Infinix লাস্ট সেকেন্ড কোয়ার্টারে বাংলাদেশের বাজারে বিশ্বে মানে সেরা সেলিং হিসাবে আছে। তার পুরো বিশেষ যে কারণগুলো আছে, Infinix এন্ট্রি লেভেল থেকে নিয়ে হাই রেঞ্জ পর্যন্ত প্রত্যেকটি ফোনই দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট আপডেট ফোন। তার মধ্যে Infinix স্মার্ট টেন বাংলাদেশের বাজারে এন্ট্রি লেভেলের মধ্যে একদম সবচেয়ে লেটেস্ট এবং কম দামের মধ্যে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা স্মার্ট টেন। তারপরে আছে Infinix স্মার্ট টেন প্লাস, তারপরে আছে হলো গিয়ে Infinix Hot sixty I, এই ফোনটি বাজারে নতুন আসছে। আর Infinix এর নোট সিরিজ নিয়ে কথা বলার মতো তার কিছুই নাই, কারণ এর আগে আমি নোট সিরিজের অলরেডি ভিডিও ছাড়ছি, এটা অলরেডি viral হয়ে গেছে। এগুলো নিয়ে অলরেডি ভিডিও করা আছে। তবে আজকে যে স্পেশাল ভিডিওটা তৈরি করা হয়েছে সেটা হলো গিয়ে Infinix Hot sixty I, এই মডেলটি বাজারে একদম নতুন ঢুকছে, সে মডেল নিয়ে একটু কথা বলবো। Infinix Hot sixty i, Hot sixty i. তো এই ফোনটির বিশেষত্ব হচ্ছে এই ফোনটির মধ্যে তিনটা বিশেষত্ব আছে। একটি হলো গিয়ে দুইটি ভেরিয়েন্টে বের করা হয়েছে, একটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি প্লাস ছয় জিবি হবে। আর একটি হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি প্লাস আট জিবি হবে। আর এই ফোনের দুই নম্বর বিশেষত্বটা হলো গিয়ে প্রাইস সেগমেন্টে সেরা একটা কনফিগারেশন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার ইন বক্সে দেওয়া, যেটা এই এত কম বাজারের মধ্যে মানে কোনো ব্র্যান্ডের ফোনে পাবেন না। তিন নাম্বার তিন নাম্বার স্পেশালিটি হলো এই ফোনটার মধ্যে এআই দেওয়া আছে, আস্ক এ এর জন্য স্পেশাল একটি বাটন দেওয়া আছে। এই বাটনটা ক্লিক করে এই ফোনের সেভেন্টি পার্সেন্ট কাজ আপনি অনায়াসে ফোন ইউজ না করেও করে ফেলতে পারবেন। তার মধ্যে হলো গিয়ে আপনি জাস্ট এই বাটনটা ক্লিক করে জাস্ট খালি বলবো যে ওপেন ইউটিউব, ইউটিউব চালু হয়ে যাবে, ইউটিউব চালু হয়ে গেছে। আবার যদি আমি এই বাটনটা ক্লিক করে বলি ওপেন টিকটক, ভিতরে যে অ্যাপস গুলো আছে অ্যাপস গুলো আমার খোঁজার প্রয়োজন নেই, মানে জাস্ট এই বাটন ক্লিক করে আমি বলবো টিকটক চালু হয়ে যাবে। তো এরকম সেভেন্টি পার্সেন্ট কাজ করতে পারবেন। কাউকে কল দিতে হবে, আপনি জাস্ট খালি মুখ দিয়ে খালি বলবেন যে কল সুজন, কল মানিক, যে কোনো একজন নাম বলবেন, যদি ওই নাম্বারটা তার মোবাইলে ওই নামে সেভ করা থাকে অটোমেটিক কল চলে যাবে। তো এই জিনিসগুলি হলো গিয়ে স্পেশালিটি। আর এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন ব্যবহার করা হয়েছে। আর কিস্তির যে সুবিধাটা এই ফোনটি ছাড়াও বর্তমানে Infinix যে কোনো মডেল আপনি যদি চান মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে সহজ কিস্তিতে নিতে পারবেন, যেটা আপনার চার মাস, ছয় মাস, নয় মাসের ইনস্টলমেন্ট আপনি টাকা পরিশোধ করতে পারবেন। তার জন্য ইনফিনিক্সের যে অন্যান্য মডেলগুলো আছে, যেমন ইনফিনিক্সের নোট সিরিজের Note fifty, Note fifty Pro, তারপরে নোট ফিফটি প্রো প্লাস, তারপরে ইনফিনিক্সের আপনার আরেকটি যে মডেল সবচেয়ে বেশি চলতেছে কার্ভ ডিসপ্লের মধ্যে Infinix Hot fifty Pro Plus, এই ফোনটি অ্যাভেলেবেল আমাদের কাছে, প্রত্যেকটি ফোনই অ্যাভেলেবেল আছে। জাস্ট স্টক দেখলে আশা করি বুঝতে পারবেন, প্রত্যেকটি ফোনই আছে। তো আপনারা চাইলে সহজে নিয়ে যেতে পারবেন। তো কিস্তিতে অ্যাপ্লিকেশন করার জন্য কি প্রয়োজন, এটা নিয়ে অনেকে কনফিউশন থাকেন, তারপর আমি একটু ক্লিয়ার করে দেই। কিস্তিতে ফোন নিতে গেলে আপনার তিনটা ডকুমেন্ট আমার দোকানে নিয়ে আসতে হবে। এক, আপনার ভোটার আইডি কার্ড, দুই, আপনার বিকাশ অ্যাকাউন্ট, এবং তিন, আপনার জামিনদার স্বরূপ আপনার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের ভোটার আইডি কার্ড। এই তিনটা ডকুমেন্ট নিয়ে আমার এই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো গিয়ে তিনশো দশ নম্বর দোকান, রাজ টেলিকম, গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়। এটা হলো সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম দিকে প্রথম দোকানটা আমাদের। এটা হলো সদরঘাট লঞ্চ টার্মিনালের একদম সাথে। তো চলে আসবেন আমাদের দোকানে এই তিনটা ডকুমেন্ট নিয়ে। শুধুমাত্র কিস্তির অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমবারের জন্য আমার দোকানে আসতে হবে। তারপরে যখন অ্যাপ্লিকেশন পাস হয়ে যাবে আপনি ফোন নিয়ে চলে যাবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। পরবর্তী যে ইনস্টলমেন্টটা আসছে ওইটার জন্য আমার দোকানে আসতে হবে না, আমার সাথে ফোনে যোগাযোগও করতে হবে না। আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিস্তিতে টাকা দিয়ে দিতে পারবেন। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেল, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যাতে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে আপনি আপনার ফোনের স্ক্রিনে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত রাখতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।